আমাদের যে ছাত্র ভাইরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে অনেক এই স্বৈরাচার সরকারকে বিতাড়িত করেছে, তো তার জন্য তাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলের জন্য দোয়া রইল এবং অবিরাম ভালোবাসা রইল। এখন মূল কথা হলো যে আমরা এরপরে বর্তমানে আমরা কাকে সরকার হিসাবে দেখতে চাই। অনেকে বলতেছে ডক্টর ইউনূসকে। আমার কথা হলো ডক্টর ইউনূসকে যদি আপনারা দেন তাহলে এখানে যে সে আমাদের রাষ্ট্রের উন্নতি করবে, হ্যাঁ উন্নতি হবে তার দ্বারা, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, আমরা কিন্তু মুসলিম কান্ট্রি, আমরা একজন মুসলিম। আমাদের এই দেশে একশো ভাগ একশো পার্সেন্ট মানুষের মধ্যে আমরা হচ্ছি নব্বই পার্সেন্ট বা এরও বেশি কিন্তু আমরা মুসলমান। আর এর বাকি যে পার্সেন্টগুলো আছে হয়তো ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট হচ্ছে অন্যান্য ধর্মের অবলম্বী। তো তাদেরকে নিয়ে কোনো কথা আসে না, কারণ তারাও মানুষ, তারা থাকবে, সুখে শান্তিতে থাকবে, সমস্যা নেই। কিন্তু কথা হলো যেন ইসলামের উপরে কোনো আঘাত না আসে। কারণ একে একে আমরা দেখেছি, সবাইকেই দেখেছি, আমরা বিএনপিরও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, কিন্তু এখন কথা হলো আমরা মুসলিম একটা দেশ হিসাবে আমরা মুসলিম একটা নেতা চাই, তাকে দিয়ে দেশ উন্নতি হবে। কিন্তু আমরা কিন্তু একজন মুসলিম, আমাদের বাংলাদেশে বেশিরভাগই আমরা মুসলিম। এমনটা না যে আমরা যদি মুসলিম ইসলামী নিয়মে যদি বাংলাদেশ চলে তবে অন্যান্য ধর্মে যারা আছে তাদের উপরে কষ্ট হবে, এমনটা না। আপনারা সবাই জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ব্যবহার করেছেন অন্যান্য ধর্মের মানুষের সঙ্গে এবং তার নিজ ধর্মের মানুষের সঙ্গে। শুধু তাই নয়, তাকে পুরা মক্কাবাসী চিনত আল আমিন নামে।